আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন সান কটন পাঁচশো টাকা পার পিস নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন নিতে পারবেন। তো আমি আপনাদের প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে খুলে দেখাইতেছি, কারণ এগুলো হবে আপনার পাঁচশো টাকা পিস, প্রত্যেকটা পিস, এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা করে সেট থাকবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে তিন সেটের বারো পিস কালেকশন নিতে হবে, কারণ সেট ছাড়া আমরা বিক্রি করি না। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সিস্টেমটা হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। তারপর আমরা একটা বিকাশ নাম্বার দেব, ওইখানে পাঁচশো দশ টাকা বিকাশটা করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিতেছি আপনাদের একেবারেই কম প্রাইজে, কারণ সুতা থেকে কাপড়, কাপড় থেকে আপনি পেয়ে যাইতেছেন ডিজিটাল প্রিন্ট, তারপর পেয়ে যাইতেছেন থ্রি পিস। আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে, আমাদের কাছে আছে টু হান্ড্রেড কোয়ালিটি। আপনার যত ধরনের থ্রি পিস দরকার আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই আমাদের যে পেজগুলো আছে, Facebook page Hasib perfect fashion Megamall এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন থ্রি পিসের ভিডিও আমরা দিতেছি আপনাদের প্রতিদিন আপডেট। তো সেই আপডেটগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করে দিবেন, কারণ নতুন ডিজাইন কোয়ালিটি সবসময় আমরা দিয়ে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার, আড়াই হাজার ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এসে নিতে পারবেন এই নতুন কালেকশনগুলো। আসবেন, দেখে পছন্দ হলে নেবেন। এবং বান্টি বাজারে আছে প্রায় দশ হাজার দোকানের মতো, তো আপনারা দরকার পড়লে প্রত্যেকটা দোকান দেখে শুনে তারপর হাসিব পারফেকশনে আসবেন, দেখবেন হাসিব পারফেকশন থেকে কেউ ওই কমে আপনাদের দিতে পারে কিনা, কারণ আমরা কোয়ালিটির মান তুলনায় অনেকটাই প্রাইস কমে দিচ্ছি এবং বাংলাদেশের বড় বড় মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। এবং আমাদের কাছ থেকে আপনার নিয়ে যে কোনো জায়গায় আপনি পাইকারি সেল করতে পারবেন। আপনার জেলা, শহর, গ্রাম, অঞ্চল সব জায়গায় আপনি পাইকারি সেল করতে পারবেন। তো সেজন্য বলবো আসুন, যারা নাকি ভুলতাগাউসিয়া আসেন বা বাবুরহাট, শেখের চর, মাধবদী, আপনারা আসেন, বান্টি বাজার আসেন, আমাদের শোরুম একবার হলো ভিজিট করে যান। কারণ আসলে যে নিতে হবে এমন কোনো কথা নয়। আপনার টাকাটা আপনি নেবেন, আপনি যারতে খুশি তার কাছ থেকে নেবেন, বাট কাপড় কোয়ালিটি দেখে শুনে তারপর নিলে আপনার কি হবে, আপনার লাভ হবে, আপনার ব্যবসাটা একটু এগিয়ে যাবে। এবং আপনি যদি কিনে ঠকে যান তাহলে কিন্তু আপনি ব্যবসা এগিয়ে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে অনেকে বলে ব্যবসা লস, না, আমি বলবো একজন সরল সৎ ব্যবসায়ী কখনো লস খায় না, কারণ তার সৎ সাহস আছে। তো সেজন্য আমরা বলবো সৎভাবে ব্যবসা করতে চাইলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের দিবে সবসময় কোয়ালিটি ফুল এবং আমাদের কাছে আপনার টেনশন মুক্ত, মানে আপনার মাথায় যে একটা টেনশন আছে ওই টেনশন মুক্তটা আপনার দূর হয়ে যাবে। কারণ একই শোরুমে একই ছাদের নিচে আপনি পেয়ে যাইতেছেন টু হান্ড্রেড কোয়ালিটি কাপড় থ্রি পিস, এবং আমাদের একটা কোয়ালিটির ডিজাইন আছে এক থেকে তিরিশটা, এবং সান কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এক থেকে একশো ডিজাইন। তো এত এত ডিজাইন নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে দেখবেন, ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস এবং Facebook page Hasib perfect fashion, সবগুলো দেখে দেখে তারপর নেবেন। এত সুন্দর কোয়ালিটি আমরা এই বান্টি বাজার মানে আপনার নিতে, তো অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে কাপড় কোয়ালিটি মান দেখে তারপর নেবেন। এত সুন্দর থ্রি পিস মাত্র পেয়ে যেতেছেন পাঁচশো টাকা। আমি কিন্তু আপনাদের আমাদের শুধু একটা কোয়ালিটি দেখাইতেছি, এই একটা কোয়ালিটি সবগুলো ডিজাইন কিন্তু আপনাদের দেখাইতে পারতাছি না, কারণ সবগুলো ডিজাইন যদি আমরা দেখাই সারা রাত্র কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না। অল্প কিছু কালেকশন দেখাইছি, তারপরে কিন্তু আপনাদের কি হয়েছে প্রায় দশ মিনিটের মতো আপনার ভিডিওটা হয়ে গেছে। তো সেজন্য বলবো আপনারা অবশ্যই আসুন, দেখে কালেকশন নিয়ে ব্যবসা করুন এবং আপনার টেনশন মাথা থেকে দূর করুন। কারণ আমাদের এখানে আছে আপনার পার্টি ড্রেসের থেকে ধরে জর্জেট কোয়ালিটিতে ধরে আল্লাহর রহমতে আপনার শোরুম সাজানোর জন্য যথেষ্ট পরিমাণ কোয়ালিটি হয়ে যাবে, কিন্তু তারপর আমার কোয়ালিটি শেষ হবে না, আপনার শোরুম ভরে যাবে, কোয়ালিটি শেষ হবে না। তো সেজন্যই আপনাদেরকে বলবো আপনি কিনায় ঠকবেন না, কিনায় যেতে চেষ্টা করবেন, তাহলে আপনার ব্যবসা এগিয়ে যেতে পারবেন। আমাদের বান্টি বাজার আসুন, বান্টি বাজার আড়াই হাজার ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, এবং বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত, ইউসুফ ব্যাংক পূবালী ব্যাংকের উপরে হাসিব প্লাজা অবস্থিত। তো সেজন্য আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন, এসে দেখে দেখে নিয়ে যান, কারণ আমাদের শোরুমে কিন্তু সবাই আসতেছে, এসে দেখে নিয়ে যাইতেছে। আপনারা যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। আপনার পছন্দ হলে ওই প্রাইসটাই, আর পছন্দ হলে আমি আপনার নাম ঠিকানা আমাদেরকে দিবেন এবং আমরা একটা বিকাশ নাম্বার দেবো, ওইখানে পাঁচশো দশ টাকা বিকাশটা করে অর্ডারটা কনফার্ম করবেন, অর্ডারটা কনফার্ম করে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিতেছি আপনাদের, কারণ আমরা বিকাশ ছাড়া কারোকেই মানে অর্ডার কনফার্ম করব না। আপনার অর্ডার কনফার্ম করতে হলে এই বিকাশটা করতে হবে এবং এই বিকাশটা থাকবে মানে পাঁচশো দশ টাকা বিকাশটা আপনার যত টাকা অ্যামাউন্ট আসে ওইখান থেকে আমরা মাইনাস করে দেব। তো সেজন্য আপনারা অর্ডারটা কনফার্মের জন্য বিকাশ করতে হইবে, কারণ বিকাশ ছাড়া আমরা মাল দিলে অনেক আপু অনেক ভাইয়েরা আছে ব্যস্ত থাকে, আমি খারাপ বলবো না, ওরা ব্যস্ততার মাঝে ওই পার্সেলটার জন্য ফোন দেয় কুরিয়ার থেকে, তারা ফোনটা রিসিভ করে না, ফোন রিসিভ করে না, বলে মাল নিব না, আমার হাজব্যান্ড না করছে বা আমার এই সমস্যা ওই সমস্যা, নানান টেনশন নানান পেঁচাল। তো সেক্ষেত্রে আমাদের লস হয়ে যায়, কুরিয়ার মালটা গেল, মালটা নষ্ট হয়, আবার মালটা আমার এখানে রিটার্ন আসে, এইভাবে তো আর ব্যবসা হয় না। তো সেজন্য আপনার অর্ডার কনফার্ম করতে গেলে আমরা আপনাদের কাছ থেকে পাঁচশো দশ টাকা বিকাশ করা নিতেছি। এই পাঁচশো দশ টাকা আপনার যত টাকা অ্যামাউন্ট আসে ওইখান থেকে আমরা আপনাদের মাইনাস করে দিই। তো সেজন্য আমরা বলবো অবশ্যই আসবেন আমাদের শোরুমে, আসলেই যে কালেকশন নিতে হয় এমন বড় কোনো কথা নয়। তো সপ্তাহে আমাদের শোরুমটা আপনার সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা আসতে পারেন আমাদের এই শোরুমটা দেখে কালেকশন নেওয়ার জন্য। জামার লংটা থাকবে আপনার পুরো আটচল্লিশ ইঞ্চি। এই যে দেখুন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে এবং চার পিসের সেট, সর্বনিম্ন বারো পিস। আপনার সর্বনিম্ন ডিজাইন থাকবে তিনটা, কালার থাকবে বারোটা। বারো পিস কালেকশন নিয়ে আপনার নতুন উদ্যোগ শুরু করতে পারেন। এবং হাসিব পারফেক্ট ফ্যাশনে আল্লাহর রহমতে সত্তর জন উদ্যোক্তা আছে, সত্তর জন পুরোই উদ্যোক্তায় কাজ করতেছে। এই দেখুন, আমি আপনাদের আমাদের বান্ডেলের কালেকশনগুলো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়েও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। হাসিব পারফেক্ট ফ্যাশন এত সুন্দর কালেকশন, রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। এবং কি আপনার যদি কোনো ক্ষেত্রে কোনো কিছু, যেমন পঞ্চাশ পিস কালেকশন নিলেন, পঞ্চাশ পিস কালেকশনের থেকে আপনার দশ পিস রয়ে গেছে, ওই দশ পিস নিয়ে আসবেন, সমস্যা হবে না, আমরা আপনাদের এক্সচেঞ্জ করে অন্য নতুন কোয়ালিটি নিতে পারবেন।
তো এইভাবে আপনাদের দিতেছি সুযোগ, এবং আপনার আমাদের কালেকশন নিয়ে কোনো মাথায় টেনশন করতে হবে না। আপনার যদি সেল না হয় মনে মনে ভয় পাইতেছেন না, এমন কোনো কথা না। আপনার যদি সেল না হয় সেক্ষেত্রে আমরা আছি, আমরা আছি, আপনারা আসবেন, এসে বলবেন ভাই কিছু চেঞ্জ করব, এই কোয়ালিটিগুলো আমার চলতেছে না, আমরা আপনাদের চেঞ্জ করে অন্য কোয়ালিটি দিয়ে দেবো। এখানে কিছু আছে আপনার জমজমের মধ্যে, এই জমজম প্রাইসটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাইতেছেন এই জমজম কালেকশনগুলো। এই কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আপনাদের তো আমাদের শোরুমটা দেখাইলাম, অনেক কথাই বললাম, তো আপনারা এসে দেখে নিয়ে যান। দেখুন কত কালেকশন, পুরা চতুর্পাশেই কিন্তু আমাদের থ্রি পিস ভরা। তো এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসের পর নরসিংদী বাবুরহাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।